সত্যব্রত মুখার্জিকে পাঠিয়েছিলেন। তিনি স্বল্পদিনে কি করতে পেরেছেন তাও আপনারা জানেন, কি করতে পারেনি তৃণমূলের অসহযোগিতায় সেটাও কৃষ্ণনগরের মানুষের কাছে অজানা নয়। আমরা দীর্ঘদিন ধরে এই নদিয়া জেলায় পঞ্চায়েত চালিয়েছি, পঞ্চায়েত সমিতি চালিয়েছি। গত পঞ্চায়েত নির্বাচনকে রক্তাক্ত করে দিয়ে যারা আমাদের সমস্ত অধিকারকে বাজেয়াপ্ত করে মহিলাদের কাছ থেকে গভীর রাতে জেলা পরিষদের জয়ী প্রার্থীর সার্টিফিকেট কেড়ে নিয়ে আজকে পুনর্গণনার নামে তাদের নির্বাচিত করে একটার পর একটা কৃষ্ণনগরের পার্শ্ববর্তী অঞ্চলের পঞ্চায়েত দখল করেছেন, আজকে তাদের জবাব দেবার সময় এসেছে। এই নির্বাচনে একমাত্র প্রাসঙ্গিক যিনি, তিনি নরেন্দ্র মোদী। এই নির্বাচন স্থায়িত্বের নির্বাচন, নির্ণায়ক সরকারের নির্বাচন। এই নির্বাচন ভারতের স্থিতিশীল অর্থনীতি তৈরি করার নির্বাচন। এই নির্বাচন কৃষ্ণনগরে আন্ডারপাস বানিয়ে দেবার নির্বাচন, কৃষ্ণনগরকে যানজট থেকে মুক্ত করে দেবার নির্বাচন। এই নির্বাচন আগামী দিনে কৃষ্ণনগরের মানুষকে, নদিয়া জেলার মানুষকে একটা আধুনিক, দ্রুতগামী একটা জীবনের স্পর্শ দেবার নির্বাচন। সেই নির্বাচনে আমরা এখানে আজকে সবাই সমবেত হয়েছে। এই নির্বাচনের আগেই কালের দেওয়ালে লেখা হয়ে গেছে যে আবার 2024 সালের 15ই আগস্ট দিল্লির লালকেল্লা থেকে জাতিকে সম্বোধন করবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তৃণমূলকে মানুষ গ্রহণ করেছিল। নদিয়া জেলা থেকে তৃণমূলকে মানুষ সাংসদ দিয়েছে, বিধায়ক দিয়েছে, সরকার দিয়েছে, জেলা পরিষদ দিয়েছে, কিন্তু নদিয়ার মানুষের সঙ্গে তৃণমূল বিশ্বাসঘাতকতা করেছে। তাই এই তৃণমূলের প্রতারণার জবাব দিতে হবে মানুষকে। তৃণমূল ক্ষমতা থেকে চলে যাচ্ছে। 2025 সালে এই সরকারের শেষ। 2026-এর জন্য আপনাদের কারোর অপেক্ষা করতে হবে না। কিন্তু এদের যাত্রাকে, এদের অন্তর্জলী যাত্রাকে আরো দ্রুততর করতে এই নির্বাচনে কৃষ্ণনগর কেন্দ্র থেকে আমাদের প্রার্থীকে একটা বিরাট সংখ্যক ব্যবধানে জয়ী করিয়ে পাঠাতে হবে লোকসভায়। মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করছে। তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে, নীতিহীনতার বিরুদ্ধে, বর্বরতার বিরুদ্ধে, সন্দেশখালিতে মানুষের জীবন জীবিকা, মানুষের সম্ভ্রমকে স্তব্ধ করে দেওয়ার বিরুদ্ধে, মানুষের সমস্ত প্রতিবাদগুলোকে বাজেয়াপ্ত করা, মানুষের সমস্ত চলার পথে তাদের রক্তাক্ত ক্ষতবিক্ষত করে দেওয়ার বিরুদ্ধে আজকে মানুষ ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলেছে। তাই এই নির্বাচন তৃণমূলকে সরিয়ে দেবার নির্বাচন, তৃণমূলকে বিদায় দেবার নির্বাচন। কৃষ্ণনগর কেন্দ্র থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে আবার দিল্লি পাঠানোর নির্বাচন। ধন্যবাদ।
আমাদের আর 15-20 মিনিটের একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরে বসতে হবে। যারা আছেন পেছনে ঢুকতে পারছেন না এই সময়, তারা মাঠে প্রবেশ করুন। মাননীয় প্রধানমন্ত্রীজির সরকারি।